আপনি কি গ্রিন স্ক্রিন ভিডিও এডিট করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোন সফটওয়্যার বেছে নেবেন? আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটারে কোন সফটওয়্যার ভালো কাজ করবে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আমরা দেখাবো কোন সফটওয়্যার সবচেয়ে ভালো হবে, কোন কম্পিউটার কিংবা ল্যাপটপে কোন সফটওয়্যার ভালো কাজ করবে এবং কিভাবে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন। এই ভিডিওটি দেখলে আপনার গ্রিন স্ক্রিন নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না। তো চলুন শুরু করি। প্রথমেই Filmora 14 এর কথা বলি। এটি নতুনদের জন্য দুর্দান্ত, কারণ এর ইন্টারফেস খুব সহজ। Filmora তে বিল্ট ইন Chroma Key অপশন আছে, যা দিয়ে খুব সহজে গ্রিন স্ক্রিন রিমুভ করা যায়। তবে এটি প্রফেশনাল লেভেলের এডিটিংয়ের জন্য উপযুক্ত নয়, কারণ এতে অ্যাডভান্স কি টুল নেই।
Uh-oh.
এরপর আসছে Premiere Pro। যারা প্রফেশনাল Video Editing করেন তাদের জন্য এটি বেস্ট চয়েস। এতে উল্টা কি নামের একটি শক্তিশালী Chroma Key টুল রয়েছে, যা দিয়ে গ্রিন স্ক্রিন পারফেক্টলি রিমুভ করা যায়। তাছাড়া কালার গ্রেডিং এবং ট্রানজিশনের জন্য এটি দুর্দান্ত। তবে এটি ব্যবহারের জন্য ভালো প্রসেসর ও সিপিইউর দরকার হবে। যদি আপনি VFX বা Motion Graphics নিয়ে কাজ করতে চান তাহলে After Effects ব্যবহার করা লাগবে। এখানে কি লাইট নামে একটি প্লাগইন রয়েছে যা হলিউড লেভেলের গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারে। তবে Premiere Pro এর মতো সহজ না হওয়ায় এটি শিখতে একটু সময় লাগবে। আপনি যদি ফ্রি সফটওয়্যার চান তাহলে DaVinci Resolve try করতে পারেন। এর 3D কিয়ার এবং উল্টা কি অপশন খুব ভালো কাজ করে, বিশেষ করে যদি আপনার কালার গ্রেডিং দরকার হয়। তবে এটি চালানোর জন্য শক্তিশালী ল্যাপটপ দরকার হবে। আপনি যদি Wondershare Filmora ব্যবহার করেন তাহলে অন্তত 8 GB RAM, Intel Core i5 processor এবং Nvidia GTX 1650 CPU থাকলেই চলবে। কিন্তু যদি আপনি Premiere Pro বা After Effects চালাতে চান তাহলে আপনাকে অন্তত 16 জিবি র্যাম এবং RTX 3050 CPU নিতে হবে। যদি আপনি 4K video editing বা VFX করতে চান তাহলে আপনাকে Intel Core i9 বা AMD Ryzen 9 processor, 32 GB RAM এবং Nvidia RTX 4060 বা তার বেশি CPU নিতে হবে। SSD না থাকলে সফটওয়্যার ধীর হয়ে যাবে, তাই 1 টেরাবাইট SSD নেওয়া ভালো হবে। এখন আপনি বলতে পারেন নর্মাল কম্পিউটার কিংবা ল্যাপটপে এই সফটওয়্যারগুলো তো চলে। হ্যাঁ, প্রথম কিছুদিন ভালো পারফরমেন্স পাওয়া যায়, এরপর স্লো হয়ে যায় আর কিছুদিন পর CPU নষ্ট হয়ে যায় এবং র্যামও বসে যায়। তবে আপনার র্যাম যদি দুর্বল হয় তাহলে আপনি ক্যাপকাট, Wondershare Filmora এই জাতীয় সফটওয়্যার ব্যবহার করতে পারেন। এগুলো খুবই সহজ। তো আজকে আমরা শিখলাম কোন সফটওয়্যার আপনার জন্য ভালো হবে এবং কি ধরনের ল্যাপটপ নিলে আপনি স্মুথলি এডিটিং করতে পারবেন। যদি আপনি নতুন হন তাহলে Wondershare Filmora ভালো অপশন। প্রফেশনাল লেভেলে যেতে চাইলে Premiere Pro বেছে নিন।
আর যদি VFX বা Motion Graphics করতে চান তাহলে After Effects ব্যবহার করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।